পয়লা বৈশাখে বিদেশিরা এসে পহেলা বৈশাখ উদযাপন করার জন্য আসছেন, চিত্র আঁকতেছেন, ফরেনাররা এসেছেন। একজন বিদেশি আসেন এসে পয়লা বৈশাখের উদযাপন করার জন্য। সে তার পছন্দের ছবিটা আঁকছেন এবং রং করছেন। বাংলার ঐতিহ্য শাড়ি পরে সে বিদেশি চারুকলায় এসে পহেলা বৈশাখ উদযাপনের জন্য সে নিপুণ খুদে তার চিত্র প্রদর্শন করছেন। দেখছেন দর্শক, সে বিদেশিরা এসে তাদেররাও পয়লা বৈশাখের দিন তারা চিত্র অঙ্কন করবেন।